আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। বন্ধুরা, আজ কথা বলবো এমন এক মানুষকে নিয়ে যার নাম শুনলে সারা দুনিয়ার মুসলমানদের হৃদয়ে শ্রদ্ধা জাগে, যিনি নিজের জীবন উৎসর্গ করেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী সংরক্ষণ। তিনি হলেন ইমাম মুহাম্মদ ইবনু ইসমাইল আল বুখারী রহমতুল্লাহ। ইমাম বুখারী জন্ম নেন আটশো দশ খ্রিস্টাব্দে খোরাসানের এক ছোট শহর বুখারায়। শৈশবে পিতৃহীন হন তিনি, কিন্তু তার মা ছিলেন এক অসাধারণ ইমানদার নারী। একদিন ছোট বুখারী চোখে দেখতে পান না, তিনি অন্ধ হয়ে যান। মা দিনরাত কান্না করে আল্লাহর কাছে দোয়া করতে থাকেন। এক রাতে তিনি স্বপ্নে দেখলেন নবী ইব্রাহিম ইসলাম বলছেন, আল্লাহ তোমার ছেলের দৃষ্টি ফিরিয়ে দিয়েছে। সকালবেলা সত্যি বুখারী রহমতুল্লাহ আবার দেখতে পেলেন। এজন্য আল্লাহর বিশেষ অনুগ্রহের এক নিদর্শন। খুব অল্প বয়সে তিনি হাদিস মুখস্থ শুরু করতেন। দশ বছর বয়সে তিনি শত শত হাদিস মনে রাখতেন, মুখস্থ করতেন। ষোলো বছর বয়সে মা ও ভাইয়ের সঙ্গে হজে যান, আর তখন থেকে শুরু হয় তার জি আজীবনের পথ চলা। তিনি ভ্রমণ করেছেন মক্কা, মদিনা, সিরিয়া, মিশর, বুসরা, কুফা, বাগদাদ। জীবনের চল্লিশ বছর কাটিয়েছেন একটি উদ্দেশ্যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঠিক হাদিস সংগ্রহ করা। একবার বাগদাদে তাকে পরীক্ষা করার জন্য আলেমরা একশোটি হাদিসের সনদ ও বর্ণনা গুলিয়ে দেন। সব শুনে ইমাম বুখারী শান্তভাবে বললেন, তোমরা ভুল করেছ, সঠিকভাবে এভাবে হওয়া উচিত। এভাবে তিনি একে একে শতটি হাদিসই সঠিকভাবে বলে দিলেন। সবাই অবাক হয়ে বললেন, এই যুগে তার মতো হাফিজুল হাদিস আর কেউ নেই। তার সংগ্রহে ছিল প্রায় ছয় লক্ষ হাদিস, কিন্তু তিনি চূড়ান্ত যাচাই বাছাইয়ের পর মাত্র সাত হাজার হাদিস লিখে রাখেন তার বিখ্যাত হাদিস গ্রন্থে সহিহ আল বুখারী। প্রতিটি হাদিস লেখার আগে তিনি দুই রাকাত নামাজ আদায় করতেন, দোয়া করতেন, হে আল্লাহ, যদি এই হাদিসটি সত্য হয় তবে আমাকে সঠিকভাবে লিপিবদ্ধ করার তৌফিক দাও। এভাবে তিনি ষোলো বছর ধরে রচনা করেন সহিহ আল বুখারী, যা আজ কোরআনের পর সর্ব সবচেয়ে নির্ভরযোগ্য গ্রন্থ হিসেবে স্বীকৃত। কিন্তু তার জীবনের শেষ দিকে এলো কঠিন পরীক্ষা। বুখারা শাসক তার রাজদরবারে গিয়ে শিক্ষা দিতে বললেন, কিন্তু ইমাম বুখারী বিনয়ের সঙ্গে অস্বীকার করলেন। ফলে তাকে বুখারা শহর হতে নির্বাসিত হয়। তিনি চলে গেলেন খারতাং নামের এক ছোট গ্রামে। সেখানেই জীবনের শেষ দিনগুলো কাটান নিভৃতে।
জীবনের শেষ রাতে তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আল্লাহ, দুনিয়ার ফিতনা ও জুলুম থেকে আমাকে নিরাপদে নিজের কাছে ফিরিয়ে দাও। সে রাতেই স্বাভাবিকভাবে আল্লাহর ডাকে সাড়া দিলেন ইমাম বুখারী রহমতুল্লাহ। বছরটি ছিল আটশো সত্তর খ্রিস্টাব্দ। তার বয়স তখন মাত্র বাষট্টি বছর। লোকেরা বলে তার জানাজার রাতে এমন সুগন্ধ ছড়িয়ে পড়েছিল যা আগে কেউ কখনো অনুভব করেনি। বন্ধুরা, ইমাম বুখারী আমাদের শিখিয়ে গেছেন যে মানুষ আল্লাহর সন্তুষ্টির জন্য পরিশ্রম করে, আল্লাহ তার নামকে চির অমর করে রাখেন। আজও যখন সহিহ আল-বুখারী পাঠ করা হয়, তার জন্য দোয়া বয়ে যায় কোটি কোটি মুসলমানের মুখে। আল্লাহ ইমাম বুখারী রহমতুল্লাহর প্রতি রহম করুন আর আমাদেরকেও সত্য জ্ঞান অর্জনের তৌফিক দিন। আমিন।